হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের শুভঙ্কর স্যার। আজ আরেকটি নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। আজকের আপডেটটি হলো পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন। তোমরা জানো যে এর আগের দিন অর্থাৎ গত 19 তারিখ মহামান্য হাইকোর্ট একটি রায় দিয়েছে যে আগামী বছর 26 অর্থাৎ 2026 সালের মার্চের মধ্যেই কিন্তু আপার প্রাইমারি টেট অর্থাৎ আপার টেট পরীক্ষাটি নিতেই হবে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনকে। তো এটা নিয়ে তো একটি নিউজ তোমরা আশা করি বিভিন্ন জায়গায় দেখে ফেলেছো। তো এই যে পরীক্ষাটি হতে চলেছে, তাহলে বুঝতে পারছো মার্চের মধ্যে পরীক্ষাটি হতে চলেছে। তার একটি নতুন নোটিফিকেশন খুব শীঘ্রই আসবে এবং সেখানে কারা কারা যোগ্য, কোন কোন ভিত্তিতে পরীক্ষা হবে, কোন কোন সাবজেক্ট, এজ লিমিট কি, এটা নিয়ে আজকে তোমাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করে দেবো। তো যারা এই লিমিটের মধ্যে আছো বা এই যোগ্যতা সম্পন্ন আছো তারা কিন্তু এই পরীক্ষাটি দিতে পারবে। তো তোমরা কিন্তু ভালো করে এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। আগামী 2026 সালের মার্চের মধ্যে কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে বলছি যে প্রথমত আগে এলিজিবিলিটিটা বলছি। এখানে যেটা এলিজিবিলিটি আছে এটা তিনটা ক্যাটাগরিতে বিভক্ত, ঠিক আছে? আমি তোমাদেরকে প্রথম 1, 2, 3 করে বলছি। প্রথমে যে 1 নাম্বার এলিজিবিলিটি যেটা, যে ডিএলএড যারা ক্যান্ডিডেট আছো, আমি এর আগেও একদিন আলোচনা করেছিলাম, ডিএলএড ক্যান্ডিডেটরাও কিন্তু এই পরীক্ষা দিতে পারবে। ডিএলএড প্লাস তার সাথে দরকার হবে গ্র্যাজুয়েশন কমপ্লিট। ওকে, তাহলে ক্যাটাগরি 1 এটা হয়ে গেল। ক্যাটাগরি 2টা কারা আছে? BEd plus graduation with 50%, এটা category 2। Third category PG plus BEd candidate. এই তিনটি ক্যাটাগরি তারা কিন্তু এই পরীক্ষাতে যাদের কমপ্লিট আছে তারা কিন্তু এই পরীক্ষাতে বসতে পারছো। ওকে, এবার আসি আমি এজ লিমিটে। এজ লিমিট যারা জেনারেল ক্যান্ডিডেট আছো তাদের জন্য আপ টু 40 ইয়ার্স পর্যন্ত, 21 বছর বয়স থেকে 40 বছর বয়স পর্যন্ত, ঠিক আছে? ন্যূনতম 21 এবং সর্বোচ্চ 40 বছর। ওবিসির জন্য তোমরা 3 বছরের ছাড় পাবে, অর্থাৎ 21 থেকে 43, 43 বছর পর্যন্ত, ঠিক আছে? এসসি এসটি তোমরা 5 বছর ছাড় পাবে, অর্থাৎ 21 থেকে 45 বছর বয়স পর্যন্ত। আর যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট আছো তাদের জন্য কিন্তু 8 বছরের ছাড় আছে, অর্থাৎ 21 থেকে 48 বছর বয়স পর্যন্ত। তো যারা এই ডাইমেনশনের মধ্যে আছো বা এই বয়স এজ লিমিটের মধ্যে আছো আর যাদের এই এলিজিবিলিটিটা কমপ্লিট আছে তারা কিন্তু আবেদনের জন্য যোগ্য, ঠিক আছে? এইবার আমি বলছি যে এর পূর্ণমান এই পরীক্ষাতে কিন্তু এর আগে অর্থাৎ 2015 সালে লাস্ট হয়েছিল। আর প্রত্যেকবারই যেটা তোমরা জানো যে সেন্ট্রাল যেটা টেট হয় আর কি, হ্যাঁ, সিটেট যেটা আমরা জানি, এটা প্রত্যেক বছর দুবার করে হয়। তো যারা ওই পরীক্ষাটি দাও প্রত্যেক বছর দিয়ে আসছো তারা তো এর সম্পর্কে যথেষ্ট তোমরা অবগত। কিন্তু যারা নতুন, অর্থাৎ যারা হয়তো কোনোদিনও এই পরীক্ষাটি দাওনি, কারণ হয়েছে 10 বছর আগে, আর যারা সেন্ট্রাল টেট দাও না তাদের কাছে একদমই নতুন, তো তাদের জন্য বলে দিচ্ছি যে এখানে কিন্তু পূর্ণমান 150-র মধ্যে এখানে কিন্তু কোনো রকম কোনো নেগেটিভ মার্কস থাকে না। ওকে, আর তারপর থাকে সাবজেক্ট কম্বিনেশন। এই সাবজেক্ট কম্বিনেশনটা একটু তোমরা বুঝে নেবে। সাবজেক্ট কম্বিনেশন আমি এক্ষুনি বললাম টোটাল 150 মার্কসের মধ্যে পরীক্ষা, তার মধ্যে 4টি ক্যাটাগরি আছে, ঠিক আছে, 4টি সাবজেক্ট কম্বিনেশন আছে, 30-30 করে আমি একে বলছি। প্রথম হলো চাইল্ড সাইকোলজি বা পেডাগজি যে সাবজেক্ট, যে জানো তোমরা পোর্শনটা, এটিতে 30 মার্কস। এরপর ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আমাদের বেঙ্গলি হবে, তো বেঙ্গলিতে আছে 30 মার্কস। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, এটা সবার জন্য কমন, সেটা হলো ইংলিশ, সেটা হলো 30 মার্কস। এই যে 90 মার্কস, এটি কিন্তু সবার জন্য কম্পালসারি পেপার এটা, হ্যাঁ। এইবার থাকবে হলো যেটা নেক্সট কম্বিনেশন, যেটা ম্যাথ তোমার 4 নম্বরে, যেখানে 60 মার্কস আছে কিন্তু, হ্যাঁ? সেটা হলো দুটো ভাগে বিভক্ত হবে। যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করছো তাদের জন্য ম্যাথ অ্যান্ড সায়েন্স পোর্শন বলে একটা টপিক থাকবে, পেপার থাকবে। আর যারা হিস্ট্রি বা আমি বলছি যে আর্টস বা সায়েন্স ফ্যাকাল্টি থেকে বিলং করছো তাদের জন্য কিন্তু সোশ্যাল সায়েন্স বলে একটা টপিক থাকবে। তো ম্যাথ সায়েন্সের মধ্যে বুঝতে পারছো ম্যাথ, বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এইসব থেকে টোটাল 60টা প্রশ্ন থাকবে। অন্যদিকে যারা সোশ্যাল সায়েন্স টপিকটি বেছে নিয়ে বা থাকবে তাদের জন্য history, geography, political science, economy, এই যে বললাম এগুলো থেকে সব মিলে 60 নম্বর। তো এই জায়গাটা একটু বুঝে নাও যে চাইল্ড সাইকোলজি বা পেডাগজি ওখানে 30 মার্কস, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেখানে 30 মার্কস, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ 30 মার্কস, এই 90 কিন্তু সবার জন্য কম্পালসারি। তারপর থাকবে হলো যা বললাম, যারা সায়েন্স বা ম্যাথ এই সমস্ত ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করেছো তাদের জন্য এই পোর্শনটা, আর যারা আর্টস, কমার্স অথবা সোশ্যাল সায়েন্স থেকে বিলং করছো তাদের জন্য কিন্তু সোশ্যাল সায়েন্স বলে আলাদা একটা প্রশ্নপত্র থাকবে, ঠিক আছে। তো যারা ম্যাথ সায়েন্সের জন্য ওখানে 60 নাম্বার আলাদা করে, আর যারা সায়েন্স ম্যাথ সোশ্যাল এসএসটিতে পরীক্ষা দেবে তাদের জন্য 60 নাম্বার আলাদা করে। তো 90 আর এই 60, এই টোটাল 150 মার্কসের মধ্যে পরীক্ষাটি নেওয়া হবে। সেখানে কোনো রকম নেগেটিভ মার্কস থাকে না, তোমরা চাইলে 150 নাম্বারে কোশ্চেন অ্যান্সার করতে পারো। আর আমি যোগ্যতা, এলিজিবিলিটি আর এজ লিমিট তো বলেই দিলাম। এবার তোমাদের কাজ হলো আজকের থেকেই প্রিপারেশন শুরু করা। বিগত দিনে যারা এখনও পর্যন্ত কোনো রকম কোনো বিএডের ভিত্তিতে পরীক্ষা বসতে পারোনি, বা অনেক ক্যান্ডিডেট আছে যারা ডিএলএড এই বছর কমপ্লিট হয়ে গেল, একটু বলি দিই এখানে প্রাইমারি টেটের ক্ষেত্রে কিন্তু ডিএলএড তুমি ফর্ম ফিল আপ করলেই তুমি মানে ভর্তি হয়েছো মানে তুমি বসতে পারবে, এইখানে কিন্তু হয় না, ঠিক আছে? এখানে কমপ্লিট দরকার হয়। তো তবুও যদি কিছু নতুন কিছু অ্যাড হয় সেটা পরে আমরা দেখব, নিউ নোটিফিকেশান যখন আসবে। তো যারা এখনও পর্যন্ত পরীক্ষাটি দিতে পারোনি বা যারা এখনও ভাবছো আমি পরীক্ষা দেবো কি দেবো না, এরকম চিন্তাভাবনা না রেখে মনে একদম তোমরা কিন্তু সুন্দরভাবে প্রিপারেশন শুরু করে দাও। যার কাছে যেটুকু বই আছে সেইগুলো নিয়ে তোমরা শুরু করে দাও। তারপর ধীরে ধীরে আমি একটা তোমাদের বিস্তারিত কোন কোন বুকস তোমাদের দরকার হবে এর জন্য সেগুলো ভিডিও নিয়ে আসবো। তোমরা বুঝতে পারছো এটা কিন্তু মহামান্য হাইকোর্টের রায়, এখানে আমি বা অন্য কেউ বলছে বলে পরীক্ষা হবে না। আগামী বছর 26শে মার্চ 2026 সালের মার্চ মাসের মধ্যে, সেটা আগেও হতে পারে মার্চ মাসে হতে পারে, ঠিক আছে? তো ভালো করে তোমরা প্রিপারেশন শুরু করো, যেভাবে যেভাবে বললাম বিস্তারিত আলোচনা করে দিলাম, ভালো করে তোমরা প্রিপারেশন শুরু করে দাও, এখন থেকেই পড়াশোনা শুরু করো, যাতে পরে গিয়ে কোনো তোমরা কিন্তু লেট না হয়ে যায় বা দেরি না হয়ে যায়, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই, আশা করছি তোমাদের ভিডিওটি অনেক কাজে আসবে। এইভাবে আমাদের ভিডিওগুলো দেখো, পছন্দ হলে অবশ্যই লাইক দেবে এবং অবশ্যই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।